আমরা কিন্তু ওই উপরটাই ছিলাম, ওই উপর থেকে এখন নেমে আসলাম নিচে। আমার পা ব্যথা হয়ে গেছে রে, আমার বুঝতে পারছি না শরীর কি দুর্বল হয়ে গেল নাকি এরকম তো এর আগে কোনোদিন হয় না, এইটুকু রাইড করে আজকে এরকম কেমন লাগতেছে। অনেকদিন থেকে দৌড়াই না, খেলাধুলা করি না, কিছুই না, শুধু শুয়ে বসে থাকি, শালা সব জাম হয়ে গেছে রে।
পুরা ব্যথা হয়েছে
হ্যাঁ,
আমার, তো পুরা ব্যথা হয়েছে।
কার্শিয়াং মিষ্টান্ন ভান্ডার বলে, স্মার্ট সুইট না, পাহাড়ের ভাই পরিবেশ ভালো বুঝলি, তুই যেখানে যাবে কোনো নোংরা পাবি না। আজকে বৃষ্টির জন্য এরকম দেখা যাচ্ছে, কিন্তু নোংরা নাই।
পরিষ্কার
ও সিকিমে যে গেলাম আমি শালা, যে যে টাউনে যাই, রাবাংলা বল নামচি বল, এত পরিষ্কার। এখানে কোথাও একটা বড় মার্কেট পাবি যেটা সম্পূর্ণটা দেখবি রেলিং এর ভিতরে, কোনো নোংরা বলতে কিছু নেই, পাকা করা। যেহেতু রাবাংলা দেখলাম, নামচি দেখলাম, এখানে তো অবশ্যই থাকবে। এ হচ্ছে গাইস কার্শিয়াং টাউন, বাটার শোরুম আছে, সবই তো আছে রে ভাই এখানে।
হ্যাঁ, আমি গাড়ির শোরুম দেখলাম।
এই যে আমাদের মনে হয় এদিক দিয়ে যেতে হবে, মানে এদিক থেকে ওদিক দিয়ে বেরোতে হবে, মানে এটা ওয়ান ওয়ে, এদিক দিয়ে বেরোতে পারবো না।
হ্যাঁ, মনে হয়
এটিএম আছে, কিন্তু আমার যে হিসু ধরছে, যেখানে সেখানে তো হিসুও করা যাবে না। তোরা আটকাবে দা। কয়টা বাজে? হ্যাঁ বলছিলাম 2টার মধ্যে পৌঁছাবো, শালা অনেক লেট হয়ে গেল, তাও 3টাই বাজে।
কোনটা দেখেছে
হ্যাঁ সাইডে পাহাড়ের ড্রাইভার কিন্তু খুব ভদ্র, হ্যাঁ গালি টালি দেয় না কিছুই না। কই যাবো এদিকে, মার্কেট শেষ তো।
হাইটারে কত যাওয়া যাবে?
ওটাই তো, এত হাইটা কই যাবো তাহলে? কই যাবো হাইটা?
ভালো একটা ভিউ পয়েন্ট দেখে।
ওইখানেই নিচেই দাঁড়াইতে লাগবে আর কি।
তোরে কইছিলাম কখন খাওয়ার কথা,
ও খাওয়ার কথা বলছিলি?
চা খাওয়ানো অন্য কিছু হয়নি না তার
আমি বলছি তুই চার কথা বলছিস, তো তারপর তো বললি চা খাবি না।
না চা
আর গাড়ি চালানোর সময় আমাকে কেউ না বললে আমি দাঁড়াই না, আমি নিজেও কোথাও দাঁড়াই না। আমি বুঝিস না যে সিকিম চলে গেলাম 4 ঘন্টায়, কোথাও দাঁড়াই না একবারের জন্য। আবারও এখান থেকে গাড়িতে উঠছি সোজা বাড়িতে, কোথাও দাঁড়াই নাই। আমি গাড়িতে দাঁড়াই না বলতে গেলে। হিসুয়া পাইলে আর 1 ঘন্টা পরে গিয়ে বাড়িতেই করবো নি, আমি ভাবি এটা। এখানে হোটেল আছে কোন যেন, চল ঢুকে।
কত গেছি অনেক দূরে গেছি, অনেক দূরে হাঁটে গেছি।
হ্যাঁ হ্যাঁ রে, চল এখানে কিছু খাই।
খাই চল,
এই যে হোটেল, কি খাবি? না তো মিষ্টি মিষ্টি মনে হয় সব। হ্যাঁ
মিষ্টি দোকান
এই যে ফাস্ট ফুড আছে দেখি। না এখানে তো খাইতে লাগবে ওই চাউমিন মোমো, আর কি খাবি? भैया फास्ट फूड में क्या है खाने में?
मोमो है, चाउमीन।
चाउमीन मोमो। हाँ 2 प्लेट मोमो दीजिए। की है, वेज ना नॉन वेज? हाँ हाँ
नॉन वेज नहीं।
ठीक है, भेज दीजिए। वॉशरूम कहाँ है भैया? नहीं है
हम लोग को ऊपर जाना पड़ता है।
ऊपर, हम ऊपर से आया है। অনেক ধরনের মিষ্টি আছে বাপরে। সন্দেশ, সন্দেশে তো দেখি 4 রকমের রে, না 3 রকম মিষ্টি।
বাঙালি দোকানের মতো
এটা হয়তো সন্দেশেরই কিছু একটা বানাইছে আর কি। হ্যাঁ ওইটাও। এখানে মিষ্টির দোকান বল, মিষ্টির দোকানে একসাথে এই সিকিমে যে গেছিলাম, এক পাশে মিষ্টি, এক পাশে বিস্কিট, কলা ফলা ফল টল, এক পাশে আবার চাউমিন টাউমিন ওইখানেই দিতেছে সব, চা সব একসাথে, বস তাহলে সব একসাথে দিতেছে।
ভাই সাহেব, এই দেখো কার্শিয়াং এর ভিউ। এই হচ্ছে কার্শিয়াং এর মেইন প্রপার। আমরা এদিক থেকে আসলাম, ওই যে thank you visit again Kurseong. R I love কার্শিয়াংটা নাকি নিচে আছে, যেটা আমি জানি না। ওই যে ওইটা একটা ভিউ পয়েন্ট ছিল, আমরা যেটা জানি না, ট্র্যাক করে হয়তো বা যেতে হয়। নিচে দেখা যাচ্ছে বসার জায়গা আছে। কিন্তু এগুলো কি চায় বাগানই সম্পূর্ণটা না? চা লাগানো, চা গাছ লাগানো না সবটা? কিন্তু মনে হচ্ছে অন্য গাছ, বোঝা যায় না দেখ।
মানে
হ্যাঁ হ্যাঁ, গাছ যেরকম হয় না একটা যেরকম আছে শ্যাওলা টাইপের যে গাছটা হয় ওই রকম বোঝা যায়।
দেখা যাচ্ছে না কাছে অনেক দূরে।
কিন্তু হ্যাঁ দূর তো অনেক, মনে তো হইতেছে এখানে। আর ঘুরে আসতে শালা কতক্ষণ সময় লাগলো আমাদের। ওই যে মানুষ ওইখানে আছে, ওই ভাই ওই চূড়াটা গেলে কিন্তু ভালো লাগতো। হ্যাঁ সম্পূর্ণটা দেখা যেত, ওইটাই মনে হয় সবচেয়ে উঁচা। না এইদিকেও আছে, ওই যে এটাই তো, এটা দার্জিলিং এর দিকে গেছে এই রাস্তাটা। হ্যাঁ এই রাস্তাটা ওই যে হনুমান দেখ, হনুমান মন্দির মনে হয় রে। জয় বজরংবলী। বাপন যে ছিল, বাপন এইদিকেই ডিউটি ছিল ওর। হ্যাঁ ওয়াও, ও সামনে দেখো, হা হা, তিরঙ্গা দেখা। আমরা কিন্তু ওই উপরটাই ছিলাম, ওই উপর থেকে এখন নেমে আসলাম নিচে। যা তুই আগে যা, যা। গাইজ জাস্ট একবার ভিউটা দেখো, এত পরিমাণ হাওয়া দেখো, আমার মোবাইলটা কেমন জ্বলছে। এই যে গাছে দেখো হাওয়া, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা। আমরা ছিলাম কিন্তু ওই উপরটায়, ওই উপরটা থেকে একদম ফগি চলে আসছে, কিচ্ছু দেখা যাচ্ছে না একদম উপরে।
कैसा लग रहा है भैया? हाँ कुछ तो बोलो, कैसा फील हो रहा है? बढ़िया, सुन के अच्छा लगा। ये साला কি হাওয়া রে ভালো উড়াই নিয়ে যাবে। গাইস জাস্ট আমাদের ভিউটা একবার দেখো। ও এই হচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগ, কিন্তু লেখা আছে ওগুলো পড়তে পারবো, ইংলিশে কি লেখা আছে ওটা পড়ে। Shahid Biten Rai has devoted his life for the national security and public welfare in Noney district, Manipur on 29th June 2022. While fighting for his country, he lost his life in natural calamity. While serving for the nation, his heroic deed will be remembered forever, praying that God grants peace to the soul of our dearly departed. DOB 19th June 1987, date of joining 24th September 2005, address Gauri Shankar Tea Garden, KGN. আচ্ছা, কোনো সোল্ডার যুদ্ধ চলাকালীন মারা গিয়েছিল, শহীদ হয়েছিল, তার স্মৃতি স্মরণ হিসেবেই এই টেম্পল এখানে করা। কিন্তু ভাই I love Kurseong লেখাটা ওটা কোথায়?
কোথায়?
ওটাই তো দেখতে পেলাম না।
আমার আমরা যাইনি।
চল ওইদিকে চল। ও বললো নিচে আছে, এখন নিচে কোথায় তাহলে? হ্যাঁ কই
ওইখানে একটা গাড়ি।
কোথায়? ও হো, ওই যে নিচে।
ওই তো ওখানটায় আছে I love Kurseong লেখার, আমরা তো আরো অনেকটা উপরে আছি, যেহেতু আমরা প্রথমে চলে গেছিলাম একদম কার্শিয়াং মেইন টাউনে। আর এই পাশটা দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, এখানে তো অন্ধকার হয়ে গেছে অলরেডি, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমাদের ওই পাশটা দেখো, যদি পেছনটায় দেখা যায় মানে রোদ একদম, ভাই ওইদিকে রোদ দেখতে পাচ্ছিস? দেখ কি দেখা যাচ্ছে, একদম ঝলসে যাচ্ছে রোদে। আর এদিকটা কিন্তু প্রচুর ঠান্ডা, হাওয়া কি পরিমাণে বইছে দেখো গাছ থেকে, নিশ্চয় তোমরা বুঝতেই পারছো। ওই চুলগুলা ঝলছে দেখি না, পিচফুল ফেস। তো গাইজ এই হচ্ছে মেইন I love Kurseong যে লেখাটা, সেটার ভিউ। I love কার্শিয়াংটা তো দেখাতে পাচ্ছি না, I love Kurseong এর সামনে একটা গাড়ি রেখে দিয়েছে, যার জন্য ছবিটা তোলা যাচ্ছে না, ওঠানো যাচ্ছে না। এই হচ্ছে I love Kurseong, গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে I love Kurseong থেকে নিচের কিছুটা ভিউ। আমরা কিন্তু একটু আগে ওই যে উপর ফ্ল্যাগ উঠছে ওখানটায় ছিলাম, ওখান থেকে এখন আবার এখানে চলে আসলাম। উপরটায় দেখতে পাচ্ছ কি পরিমাণে, মানে ওদিকটাও এখন ফগ চলে আসছে প্রায়, ফগের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। এবার এই যে আমরা নিচে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাব, এই রাস্তা ধরে এসেছিলাম, এই রাস্তা দিয়ে যাব। আর এদিক থেকে ভিউ পয়েন্ট থেকে অনেকটাই নিচে যাওয়ার, অ্যাকচুয়ালি ওই নিচে পর্যন্ত যাওয়া যাবে, ওই যে ওদিক দিকে মানুষ আসছে, কিন্তু বাইক নিয়ে তো যাওয়া যাবে না, হেঁটে হেঁটে যাওয়া যাবে। আর আমাদের এই যে হচ্ছে শিলিগুড়ি টাউন, দেখো এখনো ঝলসে যাচ্ছে এত রোদ, জানি না ক্যামেরাতে আসছে কিনা, কিন্তু দেখো একবার ওদিকটা। আর এদিকে ফগ, বৃষ্টি, হাওয়া, ঝিরিঝিরি বৃষ্টি ঝরছে, ওদিকে এখনো প্রচন্ড রোদ। কটা বাজে? বাজে তো মনে হয় 5টার উপরে, 5টা 25। এখনো কিন্তু এইদিকে মানে আমাদের দিকে যথেষ্ট পরিমাণে রোদ, 5টা 26 বাজে। আর এদিকের ওয়েদার মানে এইটুক ডিস্টেন্সের মধ্যে চোখে দেখা যাচ্ছে ওদিকটায় রোদ আর এদিকটা এত ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা। আমি জানি না আমার ক্যামেরায় আসছে কিনা, বাট ওদিকে কিন্তু এই যে নদী হয়ে যাচ্ছে একটা দুটা, এই দেখো এখান থেকে ফগ একদম ওই নিচে, ওই নিচটা দেখ ভাই, ওই যে নিচে দেখো ফগ। তো মেইন এই হচ্ছে I love Kurseong. Kurseong একদম জং ধরে গেছে রে। যা ভাই সামনে যা।
মানে কম হয়ে গেছে।
I love Kurseong,
light light.
I love Kurseong. আমরা আসলাম এদিক থেকে, মানে শিলিগুড়ির রাস্তা এটা আর দার্জিলিং এর রাস্তা এটা। আমরা উপর থেকে এখন নিচের দিকে, আবার নিচের দিকে নামবো, মানে বাড়ির দিকে যাবো, শিলিগুড়ির দিকে যাবো। উপরের ভিউ দেখো ভাই, ফগ একদম সব ঠান্ডা করে দিয়ে যাবে আমাদের। লাকি রেস্টুরেন্ট, এই টার্নিংটারই হয়তো বা ছবি খুব ভাইরাল হয়, মানে দেখেছি ভাইরাল হয়েছিল এই জায়গার ছবিটাই I think. একদম এখান থেকে দাঁড়িয়ে সম্পূর্ণ দুইটা রাস্তায় দেখা যায় একদম সেম। বড় টার্ন দেখেছো?
এখানে রোড, ওই যে রোড।
ম্যাগ এবার আমাদের দিকেই আসছে। চল ভাই দাঁড়া। গাইজ আমরা এখন I love Kurseong থেকে বেরিয়ে যাচ্ছি, এবার নামছি শিলিগুড়ির দিকে, বাড়ির দিকে। সামনে আরো দু তিনটে জায়গা হয়তো বা আছে, তো ওখানে ঢুকবো, দেখে দেখে তারপর যাবো। বস, bye bye I love Kurseong. যাবো, বাই বাই কার্শিয়াং, ফির মিলেঙ্গে। বেঞ্চোত কিভাবে এসে চাপায় দিল শালা, কেমন পাজি চোদা ড্রাইভার।
এই রাস্তায় কত বড় একটা পাথর পড়ে আছে। তোমরা যে ভাবছো রাস্তা ভেজা, এটা কিন্তু বৃষ্টি না, হ্যাঁ কুয়াশা এরকম ভাবে এত ঘন ছিল, বৃষ্টি কিন্তু হয়নি। ভিউয়ের কোনো শেষ নেই ভাই, সামনের দিকে দেখো কি দেখা যাচ্ছে। এ কালুয়া থাকলে কালুয়া, এত সাদা সাধুয়া। কালো কুকুর থাকলে বলি কালুয়া, এত সাদা, এ সাধুয়া। ও ভাই নিচটা কি ভয়ঙ্কর লাগছে। হো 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 হো। এদিকটা কিন্তু রাস্তা একদম শুকনো, এদিকে কিন্তু বৃষ্টি বা কুয়াশা কি বলবে তোমরা কিচ্ছু নেই। আর উপাসটা মানে কি বলবো, একটু জায়গা 100-150 মিটারের মধ্যে যে কত ডিফারেন্স পাহাড়ে, কোথাও রোদ, কোথাও বৃষ্টি, কোথাও ফগি হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। ও ভাই সামনের ভিউটা, সামনে হাই আমাদের শিলিগুড়ি সাইড, দেখো কি দেখা যাচ্ছে। ও হো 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 হো। Always alert, avoid accident. এখানে যতটুকু জায়গায় আসলাম, মানে যেখানেই দেখি একটু ভিউ দেখা যাচ্ছে ভালো, সেইখানে কিন্তু গাড়ি পার্ক করে, রাস্তার পাশে গাড়ি পার্ক করে কিন্তু সবাই দাঁড়িয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার মতো পাহাড়প্রেমী অনেকেই আছে, শুধু আমি না, সবাই ঘুরতে ভালোবাসে, ঘুরতে এসছে, তাই যেখানে ভালো ভিউ পাচ্ছে সেখানেই দাঁড়িয়ে যাচ্ছে।
পুলিশ আঙ্কেল কো ক্যা হো গয়া? ফাইন করতেছে মনে হয়, ঠিক না? ফাইন করতেছে মনে হয়, কিছু করছে হয়তো। পুলিশ আমাকে যাও এক জায়গায় আটকালো, হেসে হেসে কথা বলে ছেড়ে দিল। আমি এখনো সেরকম, আমি চাই পুলিশ আমাকে আটকাক, আমার আটকাই না। आए हो मेरी जिंदगी में तुम बहार बनके, मेरे दिल में यूं ही रहना है, मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बनके, आए हो मेरी जिंदगी में तुम बहार बनके। ला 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 ला, आंखों में तुम फंसे हो ने हजार बनके, तेरे दिल में यूं ही रहना है, तेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बनके, आए हो मेरी जिंदगी में तुम बाहर बनके। যেহেতু রাস্তাটা একটু ভেজা আছে আর নিচের দিকে নামছি, তো আমি কোনো তাড়াহুড়া করছি না। এর আগের বারই তাড়াহুড়া একটু স্মার্ট হতে গিয়ে অনেক বড় দুর্ঘটনা হয়ে গেল। তো আমি আজকে কোনো তাড়াহুড়াও নেই আমার, অনেক টাইম আছে। বেকার বেকার এত রিস্ক নিয়ে লাভ নেই, আমি ধীরে সুস্থে যাই। এর আগেও ধীরে সুস্থে যেতাম, কেন যে ওই দিন আমি এই একটা খারাপ চিন্তা ভাবনা মাথায় নিয়ে এত স্পিডে গাড়ি চালাতে গেলাম। অ্যাকচুয়ালি বললাম না, যেদিকে আমাদের উদ্দেশ্য থাকে সেখানেই যাওয়া উচিত, তার মাঝখানে অন্য কিছু ভাবনা ঠিক নয়। আমার শিক্ষা হয়ে গেছে, রক্ষা করো ভগবান, এরকম ভুল আর করতে চাই না। Rohini, old age home Rohini, এই জায়গাটার নামই মনে হয় রোহিণী। আমরা যে ভিউ পয়েন্টে ছিলাম ওটাও মনে হয় রোহিণীতেই।
একটা ওয়াটারফলস, ও বাপরে কি পরিমাণে জল। আজকের মতো এরকম একটা ট্যুরের আমার খুব দরকার ছিল, এরকম একটা রাইডের আমার খুব দরকার ছিল। অনেকদিন থেকে মাথাটা হ্যাং হয়ে আছে, কোথাও ঘুরতে যেতে পারছি না, অনেকদিন হয়ে গেল। কবে লাস্ট আমি জুনে গিয়েছিলাম আমার বার্থডেতে, জুন জুলাই আগস্টের আজকে 24 তারিখ। অনেকদিন হয়ে গেল ঘুরতে যাইনি। আজকে এই ট্যুরটা আমার মাইন্ডটা অনেক ফ্রেশ হয়ে গেল, যা হেডেক ছিল সব বেরিয়ে গেল। আমি ভাবছিলাম যে কবে যাবো, কিন্তু আজকে এইভাবে ছুটি পেয়ে যাবো, টাইম বেরিয়ে যাবে। আর যে বন্ধুটাকে ফোন করলাম সেও একদম রেডি, চলে আসবে আধ ঘন্টার মধ্যে। যাই হোক, প্ল্যানটা ভালোই হলো, খারাপ কিছুই না, যা হয় ভালোর জন্যই হয়। অপেক্ষার পর আজকে একটা ভালো ট্যুর হলো, রাইড হলো। ওয়াটারফলস ছোটা মোটা। এদিকে অন্ধকার নেমে আসছে আর আমাদের দিকে এখনো দেখা যাচ্ছে রোদ। তাহলে ভাবো এইটুকু সামান্য ডিস্টেন্সের মধ্যে শিলিগুড়ি থেকে এখানে মাত্র 25 কিলোমিটার, 25 কিলোমিটারের মধ্যে কতটা ডিফারেন্ট ভাবো ওয়েদারের। বাঁশের ঝাড়। ভাই তুই হেলমেট পরছিস? হেলমেট পরছিস? বললাম হেলমেট পরছিস? হেলমেট খুলিস না, পুলিশ ধরলেই কিন্তু আবার ফাইন। ওরে বাপরে। কিন্তু এই রাস্তায় একটাও কিন্তু বানর দেখতে পেলাম না। আমাদের সেবকের দিকে বলো, মাদারি থেকে ওই যত দূরে যাওয়া যায়, মাদারি থেকে মনে করো আলিপুরের দিকে গেলাম বা ইসে পর্যন্ত, বীরপাড়া পর্যন্ত আসলাম, ওদিকে কিন্তু প্রচুর পরিমাণে। আর হচ্ছে সেবকের দিকে এই রাস্তার পাশে কিন্তু প্রচুর বানর থাকে, কিন্তু এইদিকে তো একটাও দেখতে পেলাম না। বানর এদিকে থাকে না নাকি?